আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হাতে এই সার্কুলারে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয় প্রার্থী। সো ধারাবাহিকভাবে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, রাজারবাগ, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে প্রথমত যে পত্র নিয়ে আলোচনা করব তা এখন এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর চার, পদের নাম হলো দফতরি। এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো নয়। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে এখানে আছে ক্রমিক নম্বর তিন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো আটত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর এখানে আছে ক্রমিক নম্বর দুই, পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা পাঁচ। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমমানের স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর এক, পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো দুই। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তো সকল পদের জন্য প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের অধিকাংশ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পদের সামনে যে সকল জেলার নাম অন্তর্ভুক্ত করা আছে সে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এই নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারটি আপনি বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এর শাখা থেকে আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন। তো এখানে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা এখন বিস্তারিত দেওয়া আছে। সো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। তো এখানে সকল পদের জন্য প্রার্থীর বয়স এক চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে। তো যে সকল প্রার্থীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা সন্তান বা পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর কোঠা আছে সে সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই আপনার ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়সীমা ও পদ্ধতি নিম্নরূপ। পরীক্ষা অংশগ্রহণ প্রার্থী আগ্রহী প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন স্পেশাল ব্রাঞ্চ এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হলো পঁচিশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে অনলাইনে আবেদন শুরু এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হলো ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হলে অবশ্যই আপনার আবেদনপত্রে প্রার্থীর রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো পূরণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো পূরণ আশি পিক্সেল তৈরি করে আপলোড দিতে হবে। ছবি এবং স্বাক্ষর কিভাবে মোবাইল দিয়ে তৈরি করে নেবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ভিডিওটি দেখে নেবেন। সো আপনার আবেদন ফি প্রদান করতে হবে দুটি এস এম এস প্রেরণের মাধ্যমে টেলিটক সিমের মোবাইল থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক নং পদের জন্য আবেদন ফি বাবদ তিনশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ অফারের যোগ্য তিনশো পঁয়ত্রিশ টাকা আবেদন ফি প্রদান করতে হবে। ক্রমিক নম্বর দুই থেকে তিন নং পদের জন্য আবেদন ফি বাবদ দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ অফারের যোগ্য দুইশো তেইশ টাকা আবেদন ফি প্রদান করতে হবে। এবং ক্রমিক নম্বর চার নং পদের জন্য আবেদন ফি বাবদ একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ অফারের যোগ্য একশো বারো টাকা আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান করতে হলে অবশ্যই টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে S B Dhaka space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। ফিরতি মেসেজ আপনার একটা পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে S B Dhaka space yes space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বর, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সো বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে বিশেষ তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।